দেশের রাজনৈতিক টালমাটাল পরিস্থিতিতে এবার সর্বদলীয় বৈঠক ডেকেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus. রোববার বিকেলে প্রধান উপদেষ্টা সরকারি বাসভবন যমুনায় এই বৈঠক অনুষ্ঠিত হবে। শনিবার বিকেলে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে এই তথ্য জানা গেছে। বৈঠকে জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে থাকা সব রাজনৈতিক দলের একজন করে প্রতিনিধিকে আমন্ত্রণ জানানো হয়েছে। সন্ধ্যা থেকে শুরু করে রাত পর্যন্ত bnp, জামাত এবং এনসিপির সাথে বৈঠক প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus এর। এর আগে বৃহস্পতিবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার পদত্যাগের ভাবনা নিয়ে আলোচনা শুরু হয় এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের বক্তব্যের মাধ্যমে। নাহিদ ইসলাম বিবিসি বাংলাকে জানিয়েছিলেন, প্রধান উপদেষ্টা পদত্যাগ করতে পারেন এমন খবর পেয়ে তার সঙ্গে দেখা করেছেন। তিনি বলেছিলেন, প্রধান উপদেষ্টা পদত্যাগের বিষয়ে ভাবছেন। Desk report, Doinik Deshkal.